নমস্কার, আজ শেয়ার করব মোগলাই স্টাইলে ডিমের কোরমা। এই রান্নায় তেল আর মশলাটা একটু বেশি যাবে, যেহেতু মোগলাই স্টাইলে করব, তবু মাঝে মাঝে তো করাই যায়। তো মশলার পেস্ট বানানোর জন্য দুটো পেঁয়াজ, চার পাঁচটা কাজু বাদাম, এক চামচ জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, একটু জায়ফল আর একটু জয়িত্রী দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আগে আমরা তৈরি করে নেব। এবারে কড়াই দিলাম রিফাইন্ড অয়েল, তেলটা একটু বেশি দিলাম। সেদ্ধ করে রাখা ডিমগুলো এর মধ্যে এবারে একটু ভেজে নিতে হবে। ডিমটা একটু ভালো করেই ভাজবো, তাহলে কিন্তু একদম শেষে যখন রান্নাটা হয়ে যাবে তখন এর কালারটা কিন্তু খুব ভালো লাগবে। তো এই রকমভাবে একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবারে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না আসে। তো দু তিন মিনিট লো ফ্লেমে একটু কষিয়ে নেব। এর মধ্যে এবারে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর পরিমাণ মতো নুন দিলাম। একটু হলুদ গুঁড়ো দিলে কোরমার কালারটা কিন্তু খুব ভালো আসে। এইবার বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম এখানে। এইবারে এই মশলাটাকে তেলের মধ্যে কষে নিতে হবে। যেমনভাবে আদা রসুনটাকে কষিয়েছি তেমনভাবেই মশলাটাকে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা তৈরি করতে হবে। যতগুলো ডিম আপনি নেবেন সেই অনুযায়ী কিন্তু মশলা, তেল এবং জলের পরিমাণটা হবে। এক চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটাও দিয়ে দিলাম। আর ফেটানোর সময় টক দইয়ের মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিয়েছিলাম। কাসুরি মেথি পাতা একটু হাতে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কাসুরি মেথি পাতার স্মেলটা কিন্তু কোরমাতে ভীষণ ভালো লাগে। এবারে গ্রেভি তৈরি হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর বিশেষ কিছু করার নেই, রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। আর দেখে কেমন লাগছে বলবেন, জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। ডিম তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, তো এইভাবে একবার এই শীতের দিনে তেল মশলা একটু বেশি দিয়ে মোগলাই স্টাইলে এই রান্নাটা করে খাবেন, জানাবেন কেমন লাগলো। তো আজকের রেসিপি একদম শেষ। এইবারে সামান্য একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেব। গরম ভাতের সাথেও খেতে পারেন, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে আরও অনেক বন্ধু আমার এই রেসিপিটা দেখতে পারে। আর যদি এইরকম রেসিপি আরও দেখতে চান তো চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলের সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই রাখলাম। মোগলাই স্টাইলে ডিমের কোরমা রান্নাটা খেতেও বেশ ভালো হয়েছিল আর দেখতে তো বেশ ভালোই লাগছে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো।